আজকে আমি আপনাদের সঙ্গে ধনে পাতা দিয়ে মশলা লুচির রেসিপি শেয়ার করব। বানানো যেমন সহজ আর খেতে হয় দুর্দান্ত। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি এক বান্ডিল ধনেপাতা নিয়ে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার ধনেপাতার শিকড়গুলো কেটে বাদ দিয়ে একটু বড় বড় করে ধনেপাতাগুলোকে কেটে নেব। আমি এক বান্ডিল ধনেপাতা দিয়ে রেসিপিটা বানাচ্ছি, আপনারা নিজেদের প্রয়োজন মতো ধনেপাতার পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ধনেপাতাগুলো বড় করে কেটে নেওয়ার পর একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। অল্প করে জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। ধনেপাতাগুলো ভালো করে পেস্ট করে নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। পেস্টটা ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক বাটি আটা আর এক বাটি ময়দা। আমি আটা ময়দা মিশিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে শুধুমাত্র আটা বা ময়দা দিয়েও বানাতে পারেন। ওজন হিসাবে 150 গ্রাম আটা আর 150 গ্রাম ময়দা আছে। 2 চামচের মতো সুজি দিয়ে দেব। সামান্য চিনি দিয়ে দেব আর স্বাদ মতো নুন দেব। হাফ চামচ ভাজা মশলা দিয়ে দেব। গোটা জিরে আর ধনেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দেব। 2 চামচের মতো সাদা তেল দেব। এবার সব কিছুকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কোনো রকম জলের ব্যবহার করব না। ধনেপাতার পেস্ট দিয়েই আটা ময়দার ডোটা তৈরি করে নেব। ধনেপাতার এই মশলা লুচিটা আমিষ নিরামিষ যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। আবার শুধু শুধু খেতেও খুবই ভালো লাগে। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ডোটা তৈরি করে নেওয়ার পর ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর আবারও একটু মেখে নিয়ে এই ডো থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। আপনারা যেমন সাইজের লুচিগুলো বানাবেন সেই মতো লেচি কেটে নিতে পারেন। লেচিগুলো কেটে নেওয়ার পর সমস্ত লেচিগুলোকে গোল গোল করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তারপর একটা করে লেচি নিয়ে অল্প করে সাদা তেল দিয়ে লুচিগুলোকে বেলে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। কয়েকটা লুচি বেলে নেওয়ার পর লুচিগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে তেলটা আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। হাই ফ্লেমে প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একটা করে লুচি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেখুন লুচিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠছে।
লুচি ভাজার সময় তেলটা যদি ঠিকঠাকভাবে গরম করে নেওয়া যায় তাহলে প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এইভাবে করে সবগুলো লুচিকে ভেজে নিতে হবে। সমস্ত লুচিগুলো ভেজে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা লুচি কত সুন্দরভাবে ফুলে উঠছে। লুচিগুলো ভেজে নেওয়ার পর একটা লুচিকে হাতের মধ্যে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।